আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ক্লাস একদম পুরো দমে চলছে থার্ড সেমিস্টারের। আশা করব প্রত্যেকেই প্রত্যেকটা ক্লাস দেখছো এবং যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা পিডিএফগুলো পাচ্ছ কি না পাচ্ছ এবং পিডিএফগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাবে, তবে আমি বুঝতে পারবো এবং আমার পরবর্তী কাজে আমি এগোতে পারবো। যাই হোক, আজকে থাম্বনেল দেখে তোমরা যেটা বুঝছো সেটা মনে হতে পারে যে কিছুটা সমালোচনামূলক। হ্যাঁ, যদি আমার কথাগুলো কাউকে আঘাত করে থাকে সত্যি আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এই যে একটা কম সময়ের মধ্যে ফোর্থ সেমিস্টারকে তুলে আনতে হবে, এই জন্য বাচ্চাদের উপর একটা প্রেশার আছে। তার উপর অবশ্যই চাইবো যে চতুর্থ সেমিস্টার পরীক্ষাটি সফলতার সঙ্গে সম্পন্ন হোক। কিন্তু তোমরা কি জানো সফলতার মানে কি? তোমাদের একটা জীবনের লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ হলে তোমরা বলো যে তোমরা কাজটাতে সফল। সেরকমভাবে পরীক্ষা কিভাবে সফল হবে? আমাদের পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি পরীক্ষা শেষে জানিয়েছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে সেভাবে আরে হয়নি, মাত্র তিনজন হয়েছে, পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে এবং পরীক্ষা যথেষ্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার পরীক্ষার মানে যদি হয় যে সময় মতো পরীক্ষার সাথে যারা যুক্ত তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছবেন, তোমরা পৌঁছবে, তোমাদের হাতে সঠিক সময় প্রশ্নপত্র পৌঁছাবে, তোমরা সঠিক নিয়মে পরীক্ষা দেবে, তোমরা আবার উত্তরপত্র জমা দেবে এবং কর্তৃপক্ষ সেই উত্তরপত্র নির্দিষ্ট জায়গায় জমা করবেন। এই যে প্রক্রিয়াগত দিক, এই প্রক্রিয়াগত দিক থেকে সত্যিই পরীক্ষাটি সার্বিকভাবে সফল। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে যেই ব্যাপারগুলো ঘটলো, পরীক্ষা চলাকালীন যে সমস্ত ব্যাপারগুলো ঘটলো, তার পরবর্তীকালে স্টুডেন্টদের মধ্যে যে সমস্ত কমেন্ট আমি পাচ্ছি, আমাকে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ম্যাডাম আপনি বলছেন এক দু নাম্বার সেটা বাড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, আমি কিন্তু বারবারই বলছি, আমি কিন্তু কোনো গ্রেসের কথা কখনো বলি, তোমাদেরকে বলেছি সংসদ সভাপতির কথা, তিনি যখন বলেছেন সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে, এই এক দু নাম্বারের জন্য চিন্তা না করে তোমরা পড়াশোনা শুরু করো। তবে হ্যাঁ, এবার আমি আবারও সেই সফলতার প্রসঙ্গে ফিরে যাই, যেটা আমি বলছিলাম প্রক্রিয়াগত সফলতা। ধরো রাম নামের একটি student থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছে, সেখানে সে পর্যাপ্ত সময় পায়নি বা প্রশ্নপত্রের মান যেরকম ছিল কিছু কিছু ক্ষেত্রে ত্রুটিপূর্ণ, সেগুলির জন্য সে সমস্ত সমাধান করতে পারলো না। সে অঙ্কে চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ নম্বর পেয়েছে, কিন্তু তার যে যোগ্যতা, সেখানে সে হয়তো মনে করছিল আমি চল্লিশে চল্লিশ পাবো, কিন্তু চল্লিশের মধ্যে সে পঁয়ত্রিশ, একটা ভালো স্কোর করতে পারল। কাউন্সিলের চোখে সে পাশ করলো, ভালোভাবে পাশ করলো, তাহলে সে সফল। কিন্তু না, সত্যিকারের সফলতা সেটা নয়। সত্যিকারের সফলতা হলো সেটাই যখন নির্ধারিত সময়ে সঠিক প্রশ্নপত্র দিয়ে শিক্ষার্থীর সক্ষমতাকে সঠিকভাবে যাচাই করা হবে, সেটাই হচ্ছে সত্যিকারের সফলতা। সেদিক থেকে কিন্তু থার্ড সেমিস্টার বারবার প্রশ্নের মুখে পড়েছে। কেন প্রত্যেকটি ছাত্রছাত্রীকে কাউন্সিলের দয়া দাক্ষিণ্যের দিকে তাকিয়ে থাকতে হবে? ফিজিক্সে গ্রেস দেবে তো, অ্যাকাউন্টেন্সিতে গ্রেস দেবে তো, স্ট্যাটিস্টিক্সে গ্রেস দেবে তো, ম্যাথামেটিক্সে গ্রেস দেবে তো? ম্যাডাম গ্রেস দিলে কাকে কত নাম্বার দেয়া হবে? যে থার্টি ফাইভ পেয়েছে সে কত গ্রেস পাবে, যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পেয়েছে সে কত গ্রেস পাবে, যে আট নয় পেয়েছে সে কত গ্রেস পাবে? জানি না কাউন্সিল কিভাবে কি হিসেব করবে। এভাবে কোনো হিসেব সত্যিকারেরই মেলানো যায় কিনা, সত্যিকারেরই ছাত্রছাত্রীগুলিকে যাচাই করা হলো কিনা, এটা তো প্রশ্ন থেকেই যায়। আরও প্রশ্ন থাকবে চতুর্থ সেমিস্টারের জন্য, সেখানেও কি ছাত্রছাত্রীদেরকে এই রকম নানান সমস্যার মুখে পড়তে হবে? সেখানেও কি ছাত্রছাত্রীদেরকে এই রকমভাবে বলা হবে যে এইবারটার মতো হয়ে যাক, পরের বার দেখা যাবে, অর্থাৎ তোমরা এভাবেই টেস্ট দাও? এই সিচুয়েশানগুলো যাতে না হয়। এবার আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু কথা, যেটা তোমরা বলছো যে আমাদের তো ওএমআর পাবলিশ করে দেয়া হবে, তাহলে কি করে নম্বর কনসিডার করা হবে? সংসদ সভাপতি যে বললেন সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে, হ্যাঁ, সংসদ সভাপতি একদম প্রথমের দিকে ঠিক এই কথাটাই বলেছিলেন, তোমরা ওএমআরে পরীক্ষা দিচ্ছ, কম্পিউটারে খাতা দেখা হবে, অ্যান্সার কি বের করে দেওয়া হবে সাত দিনের মধ্যে, এবং খাতা দেখার পরে তোমাদের ওএমআরটি ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। আমি কিন্তু আর ওএমআর আপলোড করার ব্যাপারে কোনো কথাই শুনছি না, এবং তোমাদেরকে এটুকু আমি বলতে পারি যে ওএমআর কিছুতেই আপলোড করা হবে না। যদি ওএমআর আপলোড করা হয় তাহলে যে গন্ডগোল হবে তাকে সামাল দেয়া কাউন্সিলের পক্ষে সম্ভব হবে না। কেন বলছি এ কথা? যখন ম্যাথ, ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স, অ্যাকাউন্টেন্সি, ক্যালকুলেশনের সাবজেক্টেরগুলো আসবে কথা, তখন বায়োলজিতে কিভাবে গ্রেস দেয়া হবে? বায়োলজিতে যে দুটো প্রশ্নের প্রশ্নই ভুল আছে। ফিজিক্স, আমি জিওগ্রাফির কথা বললাম যে ডুয়াল অ্যান্সার আছে, দুটো অ্যান্সার থাকলেও স্টুডেন্টরা কিন্তু একটাতেই গোল দাগ করে আসবে।
তাই কেন বলছি ওএমআর দেখানো হবে না? কারণ ওএমআরটা যদি দেখানো হয়, সেখানে স্টুডেন্টরা আজকাল সবাই সচেতন, গার্জেনরা সচেতন, এ কেন ওই কোশ্চেনটাতে নাম্বার পেলো, আমি কেন পেলাম না, একই রকমের প্রশ্নের ওই প্রশ্নটাতে ও কেন নাম্বার পেলো, আমি কেন পেলাম না, এই যে অভিযোগ করবে, সেই অভিযোগ সামাল দেওয়া খুবই মুশকিল হয়ে যাবে। এবং শিক্ষা সংসদ সভাপতি যেটা বলেছেন যে সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে, তিনি কাকে ঠিক কতটা সহানুভূতি দেখিয়েছেন তার তো কোনো নির্দিষ্ট মাপকাঠি থাকবে না, বা তার কোনো নির্দিষ্ট মাপকাঠিও হয় না। তো সেই কারণেই তোমাদেরকে এটুকু আমি অ্যাসিওর করতে পারি যে হ্যাঁ, পাসের হার একটা ভালো থাকবে। এখানেও তোমাদের একটু ডেটা দিয়ে আমি বলি, দু হাজার চব্বিশ সালে পাসের হার ছিল নব্বই শতাংশ, দু হাজার পঁচিশ সালে পাসের হার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে নব্বই দশমিক সাত নয় শতাংশ। দু হাজার পঁচিশ সালের রেজাল্টটা যদি আরেকটু দেখি, সেখানে প্রথম দশে ছিল বাহাত্তর জন student. যদিও এই থার্ড সেমিস্টারের পরীক্ষাতে আমাদের কিন্তু কোনো মেধা তালিকা প্রকাশিত হচ্ছে না। যাই হোক, পাঁচশোর মধ্যে প্রথম বা ফার্স্ট যে হয়েছিল সে পেয়েছিল চারশো সাতানব্বই নাম্বার। উচ্চ মাধ্যমিকে এবছর পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে ছ লক্ষ ষাট হাজার। আগের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেকটাই কম ছিল, চার লক্ষ তিয়াত্তর হাজার। তার মধ্যে বিজ্ঞান বিভাগে পাসের হার শুনলে চমকে যাবে, নিরানব্বই দশমিক চার ছয় পার্সেন্ট। বাণিজ্য বিভাগে ছিল সাতানব্বই দশমিক পাঁচ দুই পার্সেন্ট এবং কলা বিভাগে পাসের হার ছিল অষ্টাশি দশমিক দুই পাঁচ পার্সেন্ট। এবং শিক্ষা সংসদ সভাপতি বলেছিলেন যে কোভিডের তিন বছর বাদ দিলে গত দশ বছরের মধ্যে সেরা রেজাল্ট হয়েছে দু হাজার পঁচিশ সাল। তো সংসদ সভাপতি হয়ে তিনি নিশ্চয়ই চাইবেন যে পাসের হারের ধারাটা বজায় থাকুক। কিন্তু এই পাসের হারটা প্রথমেই কেমন মুখ থুবড়ে পড়েছে একটুখানি দেখায়, যেখানে দু হাজার ছাব্বিশ সালে মোট পরীক্ষার্থী ছ লক্ষ ষাট হাজার, অ্যাবসেন্টি কিন্তু উনআশি হাজার পাঁচশো আঠাশ জন। তাহলে এটা একটা বিরাট বিপত্তির জায়গা। এবার এরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পরীক্ষাটা কন্টিনিউ করে তাহলে ঠিকই আছে, না হলে কিন্তু এটাও একটা সংসদের কাছে প্রশ্ন, এত student স্কুল ছুট হলো কি করে।
তোমরা থার্ড সেমিস্টারে যে পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের নাম্বার বেশি হয়েছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টারে সর্বত্র রাজ্যের সর্বত্রই নাম্বার পাওয়ার হারটা অনেক কমে গেছিল। সেই হিসাবে ধরে নিই যদি যে ফোর্থ সেমিস্টারে তোমাদের নাম্বার আরও কমবে, থার্ড সেমিস্টারেই তোমাদের বেশি হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের যে কারণে নম্বরটা কম উঠেছে সেখানে সবগুলো কারণেই দায়ী কিন্তু সংসদের ব্যবস্থাপনার বেশ কিছু ত্রুটি ছিল। সেটা হয়তো শুধু সময়গত দিকটা একটু বাড়ালেই ম্যানেজ করা যেত, কিন্তু তা হয়নি। তাই সবশেষে আমি একটাই কথা বলবো, এখন অপেক্ষার পালা। এক দু নাম্বারের জন্য তোমরা চিন্তা করবে না, হতাশ হবে না। সংসদ সভাপতি যেহেতু বলেছেন, ওই নাম্বারটুকু তোমরা সহানুভূতির সঙ্গে বিবেচনাধীন হয়েই তোমরা পাস করে যাবে। তবে হ্যাঁ, যারা সত্যিকারের ভালো student তাদের জাজমেন্টের ক্ষেত্রে একটু অসুবিধা হলো, এটা আমার মনে হয়। তোমাদের কি মতামত তোমরাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুল করবে না, ঠিক আছে?